হুম, অ্যাও অ্যাওটা কি? অ্যাও বলে কি বলতে হয়? বলো বিক্কু, বলো বিস্কুট। কতগুলো খেতে হয়? তিন চারটে তো হয়ে গেছে সকাল থেকে। এই এই যে চা রেখেছি, দেখতে আসছে বিস্কুট কোথায় আছে। বিস্কুট খাওয়া হয়ে গেছে, দিলাম যে। তুমি তো খেয়ে ফেললে তো, খেয়ে ফেলে আবার অ্যাও অ্যাও কি? হুম, খেয়ে ফেলে অ্যাও অ্যাও, বাবা বললো দিয়েছে, বাবা ওদিকে শুয়ে আছে। হুম, এদিকে দেখি কি খাবে? আর বিক্কু খাবে? আবার বিক্কু খাবে? গোটা বিক্কু আবার দেবো? হুম, হ্যাঁ। গলার স্বর কোথায় গেল? যদি এমন তো কথা যে স্বর বেরোচ্ছে না তো গলা দিয়ে, শোনা যাচ্ছে কোথায়? হুম, চার বিক্কু নেই, বিক্কু শেষ হয়ে গেল। বিক্কু তো দিলাম। আচ্ছা বিক্কু দেবো, আবার দেবো, আবার দেবো। ঘটর ঘটর হচ্ছে, তুমি ঘট ঘট হচ্ছ ছোট তুমি।